ওই ভাটাগুলো তো মানে লোকই পাওয়া গেল না, সমস্যা।
হ্যাঁ, তেল নিছো রাশেদ? এখন ওই যে জোয়ার নেমে যাচ্ছে তো ভাটা চলে আসছে। তুমি পিছনে চলে আসো। আজকে ঘুম হবে ভালো এই হাঁটায়, রাত্রে ঘুম হবে ভালো।
ইট ভাটায় আসলে জার্নি হয়, মানে ওয়াকিংটা ভালো হয়।
আলু ক্ষেত দেখছেন কত সুন্দর,
আলু আলুতে, হ্যাঁ,
আলু আলু
মিষ্টি আলু,
মিষ্টি আলু। শহর অঞ্চলের মানে রবি শস্য এগুলো এক এক সময় এক একটা হয়, তাই না? আর এগুলো কি কালাই? মাসকালাই। মাসকালাই এখন হবে।
মাসকালের ক্ষেত।
আমাদের ওইদিকে তো ওই যে এই সময় হয়, মানে শীতের আগে।
এই খালটা আসছে নদী থেকে,
পানি থাকে, এক পানি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পানের বরজ। আর এই এলাকার মাটির তো ই আছে দেখতেছি, উর্বরতা শক্তি ভালো।
দেখছেন সুন্দর একটা খাল।
ওই যে পলি মাটি না,
ওখানে ওই যে লাউ লাউ, এই যে মিষ্টি লাউ লাগিয়ে রাখছে।
এখানে তো পলি মাটি না, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব পলি মাটি।
এই যে পানের বরজ কত সুন্দর বানান রাখছে।
ও পানির বরস,
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের দেখান একটু, যে তবে খালি এটা দেখালে হবে না, মানে কিভাবে এর উৎপাদন কস্টিং কেমন, মানে
বলবেন।
এখানে তো দেখা যায় বিশাল খাল।
মাটি কেমন, এগুলো সব আপনাকে তুলে ধরতে হবে।
হ্যাঁ, তুলে
কারণ কেউ যদি মানে এটা চাষ করতে যায়, হ্যাঁ, তাহলে তো তাকে এটা শিখতে হবে আগে যে কিভাবে চাষাবাদ করতে হবে।
প্রশ্ন করতে পারবো।
দেখেন চাকরি করার কারণে কত এলাকা দেখা হচ্ছে। হ্যাঁ,
এই চাকরিটা তো এরকম, আপনি মানে প্রায় গোটা বাংলাদেশ আপনি এভাবে খালি ভ্রমণ করবেন।
এক্সিলেন্ট।
হ্যাঁ, আপনার পদধূলি প্রত্যেকটা মানে থানায় থানায় জেলায় জেলায় আপনার পদধূলি পড়বে।
এই শুরু হয়েছে জেলায়, এই শুরু হয়েছে।
হ্যাঁ, শুরু হয়েছে। এখানে কখনো কল্পনা করছি যে ওইভাবে যে বরিশাল পোস্টিং হবে, ওখান থেকে এখানে আসবো।
যাক, এই যে লাউ ক্ষেত,
হ্যাঁ,
সুন্দর জায়গা। হ্যাঁ,
দুনিয়া করতে দেখ।
প্রচুর মিষ্টি আলু হয় এদিকে। এই খালে কিন্তু মাছ টাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, মনে হলো যে কাছে, ওখান থেকে অল্প একটু ডিস্টেন্স তো আছে ভালো। আপনার অন্য অন্য জায়গায় এরকম ই করতে হয় না, মানে গাড়ি সহ ভাটায় ঢুকে।